নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। তো আজকে কি কি রান্না করছি তোমাদের বলে দিই। তো আজকে রান্না হচ্ছে, প্রথমে চাপিয়ে দিচ্ছি ভেন্ডির রসা। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এইবার একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো সর্ষে লঙ্কা বাটা। সর্ষে লঙ্কা দিয়ে অল্প করে কষে নেব মশলা। কষে নেওয়া হয়ে গেল, এবার জল দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। আর কি কি রান্না হবে তোমাদের বলে দিই। তো রান্না হবে উচ্ছে আলু ভাজা, আমের চাটনি হবে, আর মাছের ঝোল হবে আলু দিয়ে। এই যে এখানে আলু কেটে রেখেছে। আর মাছের ঝোলের মশলা নিয়েছি আদা, জিরে, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আর এই যে পেঁয়াজ দেবো একটু মাছের ঝোলে। আর এই দিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। ভেন্ডির রসা হয়ে এসেছে, এবার ভেন্ডির রসাটা নামাবো। ভেন্ডির রসা হয়ে গেল, কড়াই আবার বসিয়ে দিলাম। এবার রান্না করব মাছ। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিচ্ছি তেলের ওপর। এদিকে ভাত ফুটছে, মাছ এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আর এক পিঠ উল্টে দেবো। আর মাছগুলো একটা একটা করে ভাজতে হচ্ছে, বড় বড় মাছ তো যদি ভেঙে যায় তার জন্য একটা একটা করেই ভাজছি। তো মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব।
এদিকে আলু ভাজা হচ্ছে আর ভাত হয়ে এসেছে। ভাতটা এবার নামিয়ে নেব, ভাত হয়ে গেছে। আলু ভেজে নেওয়া হয়ে গেল। কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি, দিচ্ছি একটু তেজপাতা, দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। আর এই গরমে আর মাছের ঝোলটা বেশি রিচ করছি না, কারণ গরমে বেশি রিচ মশলা খাওয়াও যায় না, তাই জন্য মাছের ঝোলটা একদম হালকা পাতলা মশলা দিয়ে করছি। তো আদা, জিরে, রসুন আর কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই মশলাটা এবার দিয়ে দিচ্ছি। এই মশলাটাতে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে বাটা। আর ঝোলটা করবো একদম পাতলা পাতলা। মশলা ভালো করে কষে নেব। মশলা কষে নেওয়া হয়ে গেলে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু ভালো করে মশলা কষে নেব। আলু ভালো করে কষে নেওয়া হয়ে গেল। এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেব। তো ঢাকাটা এবার খুলে দেব। ঝোল ফুটছে। এবার ভেজে রাখা মাছগুলো একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার আবারও ঢাকাটা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে দেব আর দেখে নেব আলু গলেছে কিনা। আলু গলে গিয়েছে, তো হয়ে গেল মাছের ঝোল। এবার নামিয়ে নেব। মাছের ঝোল হয়ে গেল। কড়াইয়ে এবার তেল দিয়ে দিয়েছি। এবার উচ্ছে আলুটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, উচ্ছে আলু তেলের ওপর দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন, হলুদ। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প করে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
উচ্ছে আলু ভাজা হয়ে গেল, এবার বাকি থাকলো আমের টক। আমের টক রান্না করলে রান্না কমপ্লিট। এবার আমের টকটা করব। আমের টক বসিয়ে দিলাম। তো বন্ধুরা, রান্না কমপ্লিট। রান্নাগুলো তোমাদের আবারও বলে দিই। তো রান্না করলাম ভাত, উচ্ছে আলু ভাজা, ভেন্ডির রসা, মাছের ঝোল, একদম হালকা পাতলা মাছের ঝোল আলু দিয়ে, আর আমের চাটনি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। রান্নাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।